চাঁদ মুখে রে বেনু, চাঁদ মুখে দিয়া দিয়া বেনু, চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু।
চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু।
চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু। জয় নিতাই গৌর হরিব। কীর্তন কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের একটা অঙ্গ। কীর্তন গাইতে গেলে, কীর্তন বুঝতে গেলে, শুনতে গেলেও শাস্ত্রীয় সঙ্গীতের একটু একটু অভিজ্ঞতা প্রয়োজন হয়। গানটি কলাবতী রাগের মধ্যে হচ্ছে, তাই তো? চাঁদ মুখে রে বেনু নাম লইয়া সব ধেনু, তারা ডাকিতে না গিলুয়ু চৈশ।
তারা ডাকিতে লাগিল উচ্চৈ স্বরে।
তারা ডাকিতে না গিল বলে I ধবলি মাইনর মাইনর I Shyamali,
I Dhabali I Shyamali,
কানায়ের বেনু বলে I Dhabali আয় শ্যামলি কানায়ের বেনু বলে বলে I Dhabali আয় শ্যামলি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, ভগবান কৃষ্ণচন্দ্র সখাগণ সঙ্গে নয়ে যে গাভীবৎসদের চড়াতে গেছিলেন, তাদের মধ্যে ভগবান কাদেরকে ডাকছে? আয় ধবলি, আয় শ্যামলী। এদের নাম, দুজনের নাম হলো উল্লেখযোগ্য। তার কারণ কি? ভগবান সবচেয়ে বেশি ভালোবাসতেন ধবলিকে। কিছু পূর্বেই আমি বললাম না যে ধবলি কৃষ্ণ তত্ত্ব যদি আমাদেরকে বুঝতে হয়, গৌর তত্ত্ব যদি বুঝতে হয়, আমাদেরকে একটু ভেতরে প্রবেশ করতে হবে, বাইরে থেকে আস্বাদন হবে না। ধবলিকে, এই ধব শব্দের অর্থ কি? ধব যুক্ত অলি, ধব অলি। ধব কথার অর্থ কি বলি না মা? দেখ দেখ দেখ, একটা ধবধবে জামা পরে আছে, মানে কি? সাদা। ধব মানে সাদা, অলি শব্দের অর্থ হলো মন। তাহলে ভগবান কাকে বেশি ভালোবাসে? ধব অলিকে, সাদা মনের মানুষকে। মনের ভেতরে যদি কাদা থাকে, সাদা মনে যদি তোমার কাদা লেগে থাকে, ভগবান ভালোবাসবে? ভগবান সাদা মনের মানুষকে বেশি ভালোবাসে। অর্থাৎ সাদা মন মানে সরল মন। সরল মনের মানুষ ভগবানের প্রিয়। কিন্তু সরলের পরিবর্তে যদি মনের ভেতরে গরল থাকে, গরল মানে কি মা? ও দাদা ভাই, গরল মানে কি? গরল, গরল মিষ্টি। গরল মানে হলো বিষ। এই গরল যদি মনের ভেতরে থাকে, ভগবানের চরণে প্রাপ্তি হয় না। সেই জন্য পদকর্তা কলম দিচ্ছে, গাহ গাহ পুন শ্রী গৌরাঙ্গের গুণ, গাহ পুন,
গাহ গুণ শ্রী গৌরাঙ্গের গুণ,
গাহ গাহ পুন শ্রী গৌরাঙ্গের গুণ।
তোমরা গাহ গাহ পুন শ্রী গৌরাঙ্গের গুণ
সরল করিয়া, কি বলছে? সরল করিয়া মো পদকর্তা তো লিখতে পারত, গরল করিয়া মন। পদকর্তা লিখছে গাহ গাহ পুন শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন।
গাহ গাহ গুণ শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া
গাহ গাহ পুন শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। এ ভব সাগরে এমন দয়া নাহি দেখি এক জন
ভব সংসারে এমন দয়া নাহি দেখি আমি।
আমার পতিত পাবন গৌর হরি,
আমার পতিত পাবন গৌর হরি,
এই জগতে জীবের ভব পারে। কান্ডারি আমার পতিতে পাবন গৌর হরি,
ওই না ভব পারে কান্ডারি।
এমন হয় নাই আর হবার নাই গো,
পতিত পাবন গৌর হরি,
হয় নাই আর হবার নাই গো,
পতিত পাবন গৌর হরি,
হয় নাই আর হবার নাই গো।
পতিত পাবন গৌর হরি,
যেজন চেয়ে চেয়ে সেদে নাম বিলালো
পতিত পাবন গৌর হরি, যে যে সে নাম মিলালো, পতিত পাবন গৌর হরি, যে যে সে নাম মিলালো, পতিত পাবন গৌর হরি।
নিতাই গৌর প্রেমান। তাই গোরা বড় দয়ালো ঠাকুর ঠাকুর গোরা বড়
গোরা বড় দয়ার ঠাকুর, গোরা বড়
দয়ালো ঠাকুর।
দয়ার ঠাকুর, দয়ার ঠাকুর, দয়ার ঠাকুর।
তাই মনটাকে সরল করতে হবে। সেই সরল যদি মন যদি আমরা করতে পারি, তাহলেই ভগবান আমাদেরকে ডাকবে, সেই ডাক আমরাও শুনতে পাবো। শুনিয়া কানর বেনু ঊর্ধ্ব মুখে ধায়ে ধেনু, পুচ্ছ ফেলি পৃষ্ঠের উপরে।
ফেলি পৃষ্ঠের উপরে।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে ধাই ধেনু, পুচ্ছ ফেলি পৃষ্ঠের উপরে। যেই না বাঁশির স্বর শুনেছে এই ধবলি শ্যামলি যত নবলক্ষ ধেনুগণ, তারা নিজের লেজটাকে পিঠের উপরে ফেলে ছুটতে শুরু করেছে। আচ্ছা মা, আপনাদের মনে কখনো প্রশ্ন জাগে না? আপনাদের মনে কখনো প্রশ্ন জাগে না ভগবান শ্রীকৃষ্ণ কেনই বা গরু চড়াতেন? ভগবান কৃষ্ণ তো ছাগল গাধা এরাও তো পশু, এসব চড়াতে পারতেন, গরুই বা চড়াচ্ছে কেন? আর গরু চড়িয়ে ভগবান কি শিক্ষা দিলেন? ভগবান গরু চড়িয়ে এটাই শিক্ষা দিলেন যে সে যদি গরু হয়ে পশুকুলে জন্ম নিয়ে সে অবলা পশু হয়ে যদি ভগবানের চরণ পেতে পারে, আমরা সর্বগুণ সম্পন্ন মানব, আমরা কেন ভগবানের চরণ পাব না? আমাদের জ্ঞান, বল, বুদ্ধি, ভরসা, মন, বিবেক, চৈতন্য, বৈরাগ্য সবকিছুই রয়েছে, আমরা কেন ভগবানের চরণ পাব না? এই কারণে গাভী চড়িয়ে ভগবান এটাই শিক্ষা দিলেন যে সে সামান্য গরু হয়ে যদি, গাভী হয়ে যদি আমার চরণ পায়, তোমরা তো সর্বগুণ সম্পন্ন জগতের শ্রেষ্ঠ জীব, তোমরা কেন আমাকে পাবে না? আহা হা হা হা। এই কারণেই ভগবান গাভী চড়াতেন। আরেকটা কারণ রয়েছে, এই গাভী চড়ানোর কারণ কি জানেন? আমরা বলি গাভীর সারা অঙ্গে 33 কোটি দেবতা বাস করে, দেবদেবী বাস করে। আমাদের কি 33 কোটি দেবতা? 33 কোটি দেবতা, 33 কোটি, হ্যাঁ 33 কোটি দেবতা নয়, আমাদের দেবতাদের সংখ্যা হলো 33 জন, অর্থাৎ 33 প্রকার। এই কোটি যেটা সংস্কৃত থেকে বাংলায় রূপান্তরিত হয়েছে, 33টা 33 হয়েছে, কিন্তু কোটিটা সংস্কৃতে বলা হয় প্রকার, সেটা কিন্তু বাংলায় আমরা বলি না। 33 প্রকার, কোটি শব্দের অর্থ হলো বাংলায় প্রকার। 33 জন আমাদের দেবদেবতা দেবদেবী গাভীর অঙ্গে বাস করে। এমন সময় সকলে যে যার মতো স্থান নিয়ে পেয়ে গেছে, এমন সময় মাতা লক্ষ্মী এমন সময় মাতা লক্ষ্মী এসে গাভীর কাছে এসে দাঁড়িয়েছে, বলে আমাকে একটা স্থান দাও। তখন ওই গাভী বলছে তোমার স্থান নেই, তোমাকে আমি স্থান দিতে পারবো না। কেন দিতে পারবে না? না তোমার আরেক নাম হলো, মা লক্ষ্মীর আরেক নাম হলো চঞ্চলা, তুমি বড্ড চঞ্চল। আর যত দেবদেবতা আছে এরা কিন্তু আমার শরীরে থাকবে, তুমি কিন্তু বড্ড চঞ্চল, তুমি থাকো না, সেই কারণে আমি তোমাকে জায়গা দিতে পারবো না, তুমি চঞ্চল। অর্থাৎ মা লক্ষ্মী আমরা কি বলি? টাকা পয়সাকে আমরা মা লক্ষ্মী বলি না? বলি তো। এ কি আপনারা ধরে রাখতে পারেন? পৃথিবীর এমন কোনো মানুষ আছে যে আমি সমস্ত টাকা যা রোজগার করেছি ধরে রেখে দেবো? আছে কোনো মানুষ? এ চঞ্চলা, আজকে আমার পকেটে, কালকে ওর পকেটে, কালকে তার পকেটে। টাকা কোনোদিন থাকে না, লক্ষ্মী কখনো থাকে না। সেই জন্য লক্ষ্মীকে বলা হলো যে এক কাজ করো, আমি তোমাকে একটা জায়গা দিতে পারি, সেটা কোথায়? না আমার প্রস্রাবের দ্বারে আর মলত্যাগের দ্বারে। এই কারণে দেখবেন যাদের আগেকার দিনে মাটির বাড়ি ছিল, বন্ধ করে পেচ্ছাপের দ্বারে এবং পায়খানার দ্বারে মা লক্ষ্মী বসবাস করে। আগেকার দিনে যাদের মাটির বাড়ি ছিল দেখবেন প্রত্যেকের বাড়িতে ওই গোবর দিয়ে লাতা দেওয়া হতো, তাই না? এটা হচ্ছে মা লক্ষ্মীর আগমনের বার্তা দেওয়া, কারণ ওটা হলো স্বয়ং মা লক্ষ্মীর স্পর্শ, ওই গোবর। এই কারণে আমরা প্রত্যেকটা আমাদের হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের যত কিছু কর্ম রয়েছে, শুভ কাজ করতে গেলে গোমূত্র এবং গোবরের প্রয়োজন হয়। এই কারণে এই জন্য ধবলি শ্যামলীকে ডাকছে। অনুসার বেনু রব বুঝিয়া রাখালো সব, আসিয়া মিলিল মন, মিলিল মন সুখে।
ওই নয়ন সরবেন বুঝিয়া রাখালো সব,
আসিয়া মিলিল মন, মিলিল মন সুখে।
আসিয়া মিলিল মন,
তারা সুখেতে মিলিল
সুখেতে মিলিল,
কানাইয়ের বেনু শুনে, তারা সুখেতে মিলিল।
মিলিল কানায়ের বেনু শুনে, মিলিল,
আসিয়া মিলিল মন, মিলিল মন সুখে গো, মিলিল মন সুখে।
আসিয়া মনুর বেনু মিলিল মন সুখে, মিলিল মন সুখে।
যে বনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র হইল, চালাইল গোকুলের মুখে। শ্বেতকান্তি অনুপম আগে ধায় বল রাম।
সে তো কান্তি অনুপম আগে দাও,
শ্বেতকান্তি অনুপম আগে ধায় বল রাম।
সে তো কান্তি অনুপম আগে ধায় বলরাম।
আর শিশু চলে ডাইনে বায়ে,
ওই আর শিশু চলে ডাইনে বায়ে,
আর শিশু চলে ডাইনে বায়ে।
আর শিশু চলে ডাইনে বায়ে।
যতে কো রাখালো মেলি মাঝে রাখি বনমালী,
যত গোরা খালো মেলে মাঝে রাখে বনমালী,
যতে কো রাখালো মেলি মাঝে রাখি বনমালী।
যত গোরা খালো মেলে মাঝে রাখো বনমালী,
পথে চলি করু কত রঙ্গে, পথে চলি করু কত রঙ্গে, করু কত রঙ্গে, করু কত রঙ্গে। যতে কো রাখালো মেলি মাঝে রাখি বনমালী।
যত গোরা খালো মেলে মাঝে রাখো বনমালী।
চলে শিশু ডাইনে আর বায়ে, পথে চলি করু কত রঙ্গে, করু
ওই না চলে কত পথে বামে বামে, চলি কত মধুর রঙে।
পথে চলি করু কত রঙ্গে, পথে চলি করু কত রঙ্গে।
অত চলি তোর কত রঙে, অত চলি তোর কত রঙে।
ঘন বাজে সিঙ্গা বেনু গগনে রেণু, ঘন
ঘন বাজে শিনবেন
ঘন বাজে সিঙ্গা বেনু গগনে গোখুর রেণু।
ঘন বাজে শিনবেন গগন গখর বেনু।
পথে আমাদেরকে এখনই তৈরি হতে হবে। যে যেই বয়সেই পদার্পণ করেছেন তখনই আমাদের নিজের মন প্রাণ সবকিছু ভগবানের চরণে সঁপে দিতে হবে। কারণ এই সময়টা যদি চলে যায় আর এই সময়।